আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সেই সকল মায়েদের প্রতিনিধিত্ব করতেছি যাদের বাচ্চা ছোট এবং যাদেরকে আশেপাশে থেকে শুনতে হয়, তুমি তো সারাদিন বাচ্চা নিয়ে থাকো, তুমি তো কিছুই করো না। তো কিছু না করেই যে কত কিছু করতে হয় একটা বাচ্চাকে চব্বিশ ঘন্টা সাথে রেখে, তার খণ্ডিত কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরতেছি। পুরো ভিডিওটাতে সাথে থাকার অনুরোধ করতেছি। সকাল সকাল এক প্রকার যুদ্ধ করে এরকম মোটা কাপড় পরাতে হয় যাতে করে ওকে বাইরে বের করতে পারি, ঠান্ডা না লাগে। আর এই ওয়াকারটা নিয়ে আসা হয়েছে যাতে আমি কাজ করতে পারি, কিন্তু এটাতে সে উঠতেই চাচ্ছে না। প্রতিদিন সকালে যা হয়, আম্মা আজকেও রান্না শেষ করে ফেলছে। আফনানকে আম্মার কাছে দিয়ে আমার যে ঘর সেটা আমি পরিষ্কার করতেছি। আমি শুধু আমার ঘরটাই পরিষ্কার করতে পারি, এর থেকে বেশি আসলে আমার দ্বারা সম্ভব হয় না, কারণ ও আমাকে এক সেকেন্ডও কাজ ছাড়া করতে চায় না। আর এদিকে আমি প্রাণপণের চেষ্টা করতেছি যাতে ওয়াকারটাতে ইউজ টু হয়। কিছুক্ষণ বসে রাখলাম, তো দেখতেছি কান্নাকাটি আর করতেছে না। এদিকে গত রাতের যে ভাপা পিঠাগুলো ছিল সেগুলো আজকে নতুন একটা উপায়ে পুড়ে খাবো। এটা শুনছি যে খাওয়া যায়, তবে আজকে এটা খেয়ে দেখবো কেমন লাগে। যাক, এদিকে ওর হাসি দেখে ভাবলাম যে এবার ও এটাতে উঠে বসে থাকবে আর আমি আমার মতো কাজ করতে পারবো, কিন্তু এই আশা আমার আসলে বেশিক্ষণ স্থায়ী হয়নি। ভাপা পিঠাগুলা পুড়ে পুড়ে গেছে, তার মানে এগুলা এখন খাওয়ার জন্য তৈরি। আর অন্যদিকে আমি ওর দিকে বারবার তাকাচ্ছি যে ও কি করতেছে, খেলতেছে, একটু স্বস্তি লাগলো। তারপরে এগুলো আসলে তুলে নিলাম, যেহেতু বেশিক্ষণ রাখলে আরও পুড়ে যাবে। আর এখন খিদাও লাগছে। অনেকদিন থেকে ওর মুখে ঘা, এই জন্য ওকে নিয়মিত তিন থেকে চারবার এই ওষুধটা লাগাতে হয়। একটু পরে যেহেতু খাবার দিব তাই মুখের ওষুধটা লাগাই দিলাম। নখ কাটতে আল্লাহর রহমতে ও কখনো কান্নাকাটি করে না। আজকে যেহেতু ক্ষুধা লাগছে তাই প্রথমে একটু কান্না করতেছিল। আর নখ কাটার সময় আমি একটা ট্রিক ইউজ করি, বিসমিল্লাহ বলি আর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলি। ও খুব শান্ত থাকে, কোনো রকম কান্নাকাটি করে না। এদিকে একটা বাটি আর চামচ ধুয়ে নিচ্ছি, এখনই খাবারটা খাওয়াবো। তার আগে খাবারটা গরম করতেছি। এই গরম করার সময়টাও সে নেবে না, এখনও তার কান্নাকাটি করতে হবে এবং কোলে আসতে হবে। খাবার খাওয়ানোটাও ইদানিং খুব ঝক্কির কাজ হয়ে গেছে। আগে খুব ভালোভাবে খেয়ে নিত, কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক সময় নিয়ে অনেক কিছু বলে একটু একটু করে খাওয়াতে হয়। মর্জি থাকলে সব খেয়ে নেয়, আর না হলে দুই একবার মুখে নিয়ে আর নেবে না।
এদিকে ও ঘুমায় গেল, ওকে ঘুম পাড়ায় দিয়ে আমি কাপড় ধুয়ে কাপড় শুকাইতে আসছি। আর আরেক দিক থেকে শোনা যাচ্ছে যে ও অলরেডি উঠে গেছে। প্রতিদিন এটাই হয় যে আমি কাপড় ধুইতে না ধুইতেই ও আসলে উঠে যায়। ওর দিনের ঘুমটা খুব পাতলা। আর এদিকে আমার পাশের বাড়ির যে বাচ্চাগুলা ওরা চলে আসছে। অনেকদিন পর এই পিচ্চিগুলো আসলো, আগে নিয়মিত আসতো, এখন নিয়মিত আসে না। তো আসার পরেই ওদের খুব আগ্রহ এই বাড়ির ফুলের গাছ নিয়ে। এখনও বলতেছে যে আমাকে একটা ফুলের গাছ দিবা, আমি নিয়ে যাব। আমি বলছি তুমি নিয়ে কি করবা, তুমি তো ছিঁড়েই ফেলবা। আর এইদিকে আমাদের মুরগিরও ক্ষুধা লাগছে, এরা আবার খাবার না পাইলে ঘরের মধ্যে ঢুকে যায়, তাই বাধ্য হয়ে এদেরকে বারবার বারবার করে খাবার দিতে হয়। আম্মাও নাই, তাই আমি দিলাম আজকে। প্রতিদিন আম্মাকে দিয়ে আমার খাবার খাইতে হয়। আজকে আম্মা নিতে চাইছিল, কিন্তু আমি বলছি থাক, আমি নিয়েই খাবো। আফনানকে নিয়ে বাইরে আসছি, এসে ওদের সাথে দেখা, ওরা বলতেছে যে আমার কিছু করতে হবে কিনা, ওরা হচ্ছে আমাদের প্রতিবেশী। তাই আমি বললাম খুব উপকার হয় তোরা যদি আমার গাছগুলাতে একটু সারের মাটি দিস, আমি আফনানের জন্য কিছুই করতে পারি না ইদানিং গাছগুলোর জন্য, তাই ওরা একটু সাহায্য করে দিচ্ছে। তার থেকে মাটি নেওয়ার সময় কেঁচো বেরোইছে, ও আসলে কোনো কিছুকে ভয় পায় না, টমবয়ের মতো। ও আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমরাও একটু একটু ভয় পাচ্ছি। এদিকে নিজেরা দায়িত্ব নিয়ে নিজেদের মতো করে প্রতিটা গাছে দিচ্ছে, আবার কিছুক্ষণ পর পর আমাকে জিজ্ঞাসাও করতেছে যে কোন গাছে বেশি দিতে হবে আর কোন গাছে অল্প দিলেই হবে। আবার নিজেদের মধ্যে এক সময় ওদের ঝগড়াও হইলো যে একাই কেউ কেউ বেশি কাজ করবে আর কাউকে কাউকে করতে দিবে না, এই জন্য আবার আমাকে হুমকি দিচ্ছে যে আমি চলে যাব। আমি বললাম সবাই একসাথে কাজ কর। এদিকে কাজ করতে যায় একজন পড়ে গিয়ে হাসতেছে। এদিকে কাজ করার পর যে মাটিগুলো পড়েছিল নিজ দায়িত্বে ওরা আবার ঝাড়ু দিচ্ছে, ময়লা তুলেও ফেলতেছে। বন্যা আসতে পারে না, এই জন্য আম্মার হাতে একটা কামরাঙ্গা পাঠাইছে আমার জন্য। আমি তো কামরাঙ্গা পেয়ে মহা খুশি। এদিকে আম্মা আরাফকে যে মুরগিটা দিছে, দরজার উপরে দশটা ডিম পারছে, একটা একটা করে আবার আম্মাকে ও দিচ্ছে। মুরগিগুলা যে কোথায় কখন ডিম পাড়ে বোঝাই যায় না। আর আমি সন্ধ্যার সময় করে বন্যা রানীকে পড়াই, তাই বন্যা রানী আসছে পড়ার জন্য। তার আগে দুইজনের মধ্যে একটু খেলাধুলা চলতেছে। আফনান এই সময়টা ওর সাথে খেলে।
ষড় ঋতুর দেশ, ষড় ঋতুর দেশ বাংলাদেশ প্রতি দু মাসে হয়।
হুম, ওর পড়া শেষ, এখন আফনানকে আমি খিচুড়ি খাওয়াচ্ছি আর সবাই মিলে বসে একটু কথা বলতেছি। যেদিন পেট ভরে খায় সেদিন আসলে রাত্রে খুব বেশি একটা বিরক্ত করে না, আর যেদিন খায় না সেদিন প্রচুর বিরক্ত করে।
রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এখনও ঘুমাই গেছে। এখন যা করার এই কয়েক ঘন্টার মধ্যে আমাকে করতে হবে। চব্বিশ ঘন্টায় আসলে কি কি করি তাই ছয় সাত মিনিটের ভিডিওতে তুলে ধরা কোনোভাবেই সম্ভব না। তারপরেও কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করলাম, কারণ ওকে নিয়েই আমার সারাটা দিন কাটে। ও আমাকে ছাড়া আসলে কিছুই বোঝে না। যদি কিছুটা সময় আমাকে দিত তাহলেও আমি হয়তো নিজের মতো করে কিছু করতে পারতাম। যারা এই চ্যানেলটাতে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকলেও একটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।